কার্নিভাল ময়দান ঘুরে দেখলেন প্রশাসনিক কর্তারা। আগামী পঁচিশে ডিসেম্বর থেকে মালদহ শহরের যুব আবাস সংলগ্ন ময়দানে অনুষ্ঠিত হবে কার্নিভাল, শেষ হবে পয়লা জানুয়ারি। শনিবার সন্ধ্যায় কার্নিভাল মঞ্চ সহ বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন প্রশাসনিক কর্তারা। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, সদর মহকুমার শাসক পঙ্কজ তামাং সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। ইংরেজবাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, কার্নিভালে লক্ষাধিক মানুষের সমাগম হয় ময়দানে। বহিরাগত শিল্পীরা নাচ গান সহ বিভিন্ন অনুষ্ঠান প্রদর্শন করেন কার্নিভাল মঞ্চে। এর পাশাপাশি বিভিন্ন খাবারের স্টল তৈরি করা হবে ময়দানে। অগ্নি নির্বাপন ব্যবস্থা, ইলেকট্রিক, প্রাথমিক চিকিৎসা, পার্কিং, শৌচালয় সহ সকলের নিরাপত্তার বিষয় খতিয়ে দেখে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়। ইতিমধ্যে জোর গতিতে চলছে কার্নিভাল মঞ্চ তৈরির কাজ।
মালদা পৌরসভার উদ্যোগে কার্নিভাল হবে, মেগা কার্নিভাল। বম্বে এবং কলকাতা নাম করা করা আর্টিস্ট আসবেন এখানে। এই জন্যে কার্নিভালের আগে সমস্ত আধিকারিকরা, ডিএম স্যার ছিলেন, এসপি ছিলেন, এসডিও ছিলেন, বিভিন্ন দপ্তরের হেডরা পুরো সার্ভে করে নিলেন কোথাও কোনো ফল্ট আছে কিনা, কারণ লক্ষাধিক মানুষের ঢল নামে, সবাই যাতে শান্তিপ্রিয়ভাবে প্রোগ্রামটা করতে পারে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
তার পাশাপাশি খাওয়ার কোনো স্টল থাকছে?
খাওয়ার স্টল থাকবে, আদার্স অনেক কিছুই থাকবে এখানে। কোথায় বলো? घर में हमको दे दो। হ্যাঁ, हमको नहीं। হ্যাঁ, এখানে তিনটা পয়েন্ট আছে, মানে টেম্পোরারি ইউরিনাল, ওই দিক দিয়ে যেতে পারবে, এদিকে এদিকে লেডিস, দু সাইডে জেন্টস। হ্যাঁ, না না ওই রকম। আর।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.